আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মাত্র ক্লিক করেই দেখে নিতে পারবেন জগন্নাথ ইউনিভার্সিটির সিট প্ল্যান। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা প্রথমেই গুগলে চলে যাবেন, দেন সার্চ বক্সে লিখবেন JNU admission log in. তো এইটা যখন আপনারা লিখে দিবেন, তো আপনাদের প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসবে জগন্নাথ ইউনিভার্সিটির। তো আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। দেন আপনারা এখান থেকে JNU 2024-25 click the link এইখানে চাপ দিবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বি ইউনিট এবং ডি ইউনিটের সিট প্ল্যান লগ ইন করতে হবে, অর্থাৎ আমাদেরকে এখানে লগ ইন করতে বলছে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন home, admission, prospectus, notice, admission, wiki, application, applicant log in. তো আপনারা অ্যাপ্লিসিয়েন্ট লগ ইনে চাপ দিবেন। তো লগ ইনে চাপ দেওয়ার পরে দেখবেন যে নিচে এরকম ইন্টারফেস শো করতেছে। তো আপনারা এখান থেকে এইচএসসি রোলটা দিয়ে দিবেন, এইচএসসি এসএসসি রোলটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে নাম্বার দিয়ে হচ্ছে আপনারা জগন্নাথ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটাও এইখানে শো করবে, তো আপনারা এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিবেন। যদি একবার লগ ইন করা হয় তাহলে পাসওয়ার্ডটাও অটোমেটিকলি এখানে শো করে। আমি একবার লগ ইন করছিলাম, যার কারণে এখানে পাসওয়ার্ডটা শো করছে। আপনাদের ক্ষেত্রে হয়তো পাসওয়ার্ডটা শো করবে না, সেক্ষেত্রে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তারপর লগ ইনে চাপ দিবেন। লগ ইনে চাপ দিলেই দেখতে পাবেন যে এরকম ড্যাশবোর্ড চলে আসবে এবং এখান থেকে একটু নিচে আসলেই আপনারা দেখতে পাবেন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড। আপনারা এখান থেকে অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করতে পারবেন এবং কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। তার আগে আপনারা এখানে দেখে নেন যে seat plan, seat centre Jagannath University building, Shahid Sajid academic building, department of management studies, floor first floor room 213। অর্থাৎ এইটা হচ্ছে আমার সিট, আমার সিট হচ্ছে এটা এখানে কিন্তু শো করছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড। আপনারা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, তো আপনারা এখানে চাপ দিবেন ডাউনলোডের এখানে চাপ দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা, এই আমি একবার ডাউনলোড করছি, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কীভাবে ডাউনলোড করবেন। তো এটা আপনারা চাপ দেওয়ার পরে একটা ইন্টারফেস চলে আসবে অ্যাডমিট কার্ডের। তো আমি এখানে ডাউনলোড এগেইন দিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা একদম কর্নারে 3 ডটে চাপ দিবেন, এইখান থেকে ডাউনলোড অপশানে চাপ দিলে কারেই দেখেন অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও দেখে আপনাদের কিছু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।